আমার বানের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া, যারা নেক আমল করবে, ঈমান আনার পরে যারা নেক আমল করবে বাবা, নামাজ পড়বে, যাকাত দিবে, টাকা থাকলে হজ করবে বাবাজি, টাকা হলে যাকাত দিবে, যাদের যাকাত ফরজ হয়, রমজান মাসে রোজা রাখবে, সত্য সাক্ষী দিবে, মিথ্যার থেকে বেঁচে থাকবে, মিথ্যার থেকে বেঁচে থাকবে, নেক আমল করবে বাবা। ঈমান আনার পরে যারা নেক আমল বেশি বেশি করে করবে, বেশি বেশি করে করবে, টুপি মাথায় দেওয়া নেক আমল, দাড়ি রাখা নেক আমল, পাঞ্জাবি পরা নেক আমল, বাবাজি এরকম ভাবে বেশি বেশি করে যারা নেক আমল করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা বেশি বেশি করে করবে, তাদের জন্য আমার আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা করেছে। ইমানদার আর আমলদারের, যারা ইমান আনার পরে নেক আমল করেছে, তাদের জন্য আল্লাহ তিনটা পুরস্কার রেখেছে। এক নম্বর পুরস্কার দিদার এলাহি। কার জন্য রেখেছে? ইমানদার নেক আমলদারের জন্য রেখেছে দিদার এলাহি, আল্লাহর দিদার সাক্ষাৎ। দুনিয়ায় নামাজ পড়ে আল্লাহর সাথে দিদার হয় নাই, আখিরাতে আল্লাহর সাথে দিদার হবে। কেমনে হবে বাবা? আল্লাহর সাথে দিদার কেমনে হবে? জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যখন বাস করবে, তারা বলবে, আল্লাহ যেই জান্নাতে তুমি নাই, এই জান্নাতের আমাদের দরকার নাই। আল্লাহ তখন একজন ফিরিস্তার মাধ্যমে এলান করে দিবেন। ফিরিস্তা বলবে, আল্লাহকে যদি দেখতে চাও জান্নাতের মেইন গেটের দরজায় চলে যাও। সব জান্নাতীরা মেইন গেটের দরজায় চলে যাবে। যে দেখে বিশাল বড় স্টেজ আছে, বিশাল বড় সামিয়ানা আছে, ময়দান আছে, সেখানে সভাপতি হলেন আমার আল্লাহ নিজে। আর ওই ময়দানের প্রধান অতিথি হবেন আমাদের নূরের নবী। আল্লাহু আকবার বলেন না। আর বিশেষ অতিথি হবেন সমস্ত নবীগণ। ওই ময়দানের বিশেষ অতিথি হবেন সমস্ত নবীগণ। ওই ময়দানের সবার সামনে থাকবে উম্মতে মুহাম্মদীগণ। সুবহানাল্লাহ কন্যা। সবার সকলের সামনে উম্মতে মুহাম্মদীগণ থাকবে রে। ওই ময়দান কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন হবে, সূরা মুজাম্মিল তেলাওয়াত হবে প্রথম। আল্লাহ দাউদ নবীকে বলবেন, দাউদ তুমি সূরা মুজাম্মিল তেলাওয়াত করো। বলতে পারেন, হুজুর দাউদ নবী আমাদের যুগে ছিলেন না, উনি কোরআন কিভাবে পড়বেন? আল্লাহ যখন হুকুম করবেন দাউদ নবী 30 পারার হাফেজ হয়ে যাবেন। দাউদ নবী যখন কোরআন তেলাওয়াত করবেন, আর জান্নাতীরা ওই মধুর তেলাওয়াত শুনিয়া, এত মধুর তেলাওয়াত শুনিয়া জান্নাতীরা জান্নাতে 800 বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে, বেহুশ হয়ে থাকবে, ফানা ফানা হয়ে যাবে, বেহুশ হয়ে থাকবে। কতদিন থাকবে? 800 বছর পর্যন্ত তারা বেহুশ হয়ে ময়দানে পড়ে থাকবে। 800 বছর পরে হুশ আসবে। আল্লাহ বলবেন, হাসরবাসী, এবার তোমরা শুনবা, যাকে আমি সবচেয়ে বেশি সুন্দর কণ্ঠ দান করেছি, আমার হাবিব রহমতের নবী, যে নবীর কারণে তামাম দুনিয়া বানাইছি, আমি আল্লাহ নিজে প্রকাশ পেয়েছি, ওই আমার নূরের নবীকে আমি বানাইছি। আমার ওই নূরের নবী সুন্দর তেলাওয়াত করবে, মধুর কণ্ঠের তেলাওয়াত। আল্লাহর নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবে ওই হাসর ময়দানে জান্নাতির সামনে। নূরের নবী সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবেন, জান্নাতীরা ওই ইয়াসিন তেলাওয়াত শুনে ৮,০০০ বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে। জোরে বলি না, জান্নাতীরা ৮,০০০ বছর পর্যন্ত বেহুশ। ৮,০০০ বছর পরে হুশ আসবে, ওটার পরে বলবে, আল্লাহ বলবেন, বান্দা বান্দি, আমার হাবিবের কণ্ঠে তেলাওয়াত শুনেছো, এবার আমি আল্লাহ নিজের কণ্ঠে তেলাওয়াত শুনবা, এটা আমার দেওয়া কণ্ঠ, এবার শুনে না, আমি আল্লাহ নিজের কণ্ঠে তেলাওয়াত করব রে। আমার আল্লাহ নিজে সূরা রহমানের তেলাওয়াত করবে। আমরা কার রহমান? আল্লাহ কে আনার রহমান, আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ কে আনার রহমান, আমি সেই রহমান, শিখাইছিলাম তোদেরকে কোরআন। জোরে বলেন না, বানাইছিলাম তোদেরকে মানুষ। আল্লাহ বলার ভঙ্গিতে বলে নাই বানাইছি মানুষ, শিখাইছি কোরআন। আল্লাহকে কোরআন শিখাইয়া বানাইছি মানুষ। জোরে বলেন না। বাবাজি, স্বাভাবিকভাবে মানুষ আগে আগে, এরপরে কোরআন শিখি, শিক্ষা গ্রহণ করে পরে বাবা কিন্তু আল্লাহ বলার ভঙ্গিতে বলছে কোরআন শিখায় মানুষ বানাইছে। তাফসিরওয়ালারা বলেছেন মানুষ আবার দুই প্রকার, এক প্রকার মানুষ হলো জন্মগত মানুষ, আর এক প্রকার হলো গুণগত মানুষ। জন্মগত মানুষ হতে গেলে কিছুই শিখা লাগে না, গুণগত হলে শিখতে হবে। কারা আল্লাহর কাছে মানুষ? যারা কোরআন শিখেছে, নবীকে ভালোবেসেছে, ইসলাম গ্রহণ করেছে, তারাই হলো মানুষ। ওই মানুষের কথা আল্লাহ কইছে কোরআন শিখাইয়া মানুষ বানাইছে। আল্লাহ সেদিন কইব, আমি সেই রহমান, তোদেরকে কথা বলার শক্তি দিয়েছি, আমি সেই রহমান তোদেরকে দিয়েছি, কোন কোন নিয়ামত আমার অস্বীকার করবে। আল্লাহ এইভাবে গোটা রহমানের পরিচয় দিবে। দিতে দিতে গো আল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনতে শুনতে জান্নাতীরা ৮ লক্ষ বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে, হুঁশ থাকবে না। ময়দানে তারা বেহুশ হয়ে থাকবে। ৮ লক্ষ বছর পরে যখন হুঁশ আসবে, দেখবে ময়দানে নবী নাই, আল্লাহ নাই, স্টেজও নাই। তারা বাবা আবার হাউমাউ করে কান্না কাটি করবে, বলবে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে। জোরে বলি, প্রাণের মাওলা
কোথায়
বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলা কোথায় গেলে পাবো তোমারে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ৮ লক্ষ বছর পরে যখন জান্নাতীদের হুশ আসবে বাবা, দেখবে আল্লাহ নাই, নবীও নাই, স্টেজও নাই, তখন বলবে আল্লাহ তোমার সাথে দিদার হয় নাই, সরাসরি সাক্ষাৎ হয় নাই, ওই জান্নাতীর দরকার নাই। তখন আল্লাহ সব জান্নাতীর দুই পাশে দুইটা, একটা করে দুইটা করে ডানা লাগাই দিবে, ডান পাশে একটা বাম পাশে একটা পাখির মতন ডানা লেগে যাবে। তখন ফেরেশতারা এলান করে দিবে, জান্নাতীরা, যদি আল্লাহর দিদার তোমরা পেতে চাও, আকাশের দিকে তোমরা উড়াল দাও। জোরে বলি না, আকাশের দিকে তোমরা উড়াল দাও। মঙ্গলবারে সকালবেলা জান্নাতীরা উড়াল দিবে বাবা, বেলা ডুবে ডুবে একটা পাথরের মধ্যে রেস্ট নিবে। আল্লাহ বলবেন তাদেরকে শরবত পান করায় দাও, শারাবান তাহুরা পান করায় দাও। মারহাবা বলে না। বুধবারে সকালবেলা আবার উড়াল দিবে, বেলা ডুবে ডুবে একটা পাথরের মধ্যে তারা রেস্ট নিবে, পাথরের মধ্যে রেস্ট নিবে। আল্লাহ বলবেন তাদেরকে তোমরা জান্নাতের মধু পান করায় দাও, তাদেরকে জান্নাতের মধু পান করা হবে। বৃহস্পতিবার সকালবেলা আবার উড়াল দিবে, বেলা ডুবে ডুবে আল্লাহর আরশে আজিমে তারা পৌঁছে যাবে। কারা পৌঁছে যাবে? যারা ইমানের পরে আমল করেছে, নেক আমল করেছে, ওলি আল্লাহ হয়ে গেছে, তারা বাবা আরশে আজিমে পৌঁছে যাবে। আরশে আজিমে যখন পৌঁছে যাবে বাবা, তখন ওই জান্নাতি আর আল্লাহর মধ্যে ওই রকম ভাবে একটা পর্দা থাকবে, একটা পর্দা শুধু থাকবে, ওই পারে আল্লাহ, ওই পারে বান্দা। বান্দা বান্দি বলবে, মালিক আল্লাহ, যে আরশে আজিমে তুমি নাই, ওই আরশে আজিমও আমাদের দরকার নাই। আল্লাহ বলবে, বান্দা বান্দি তোমরা কি আমাকে দেখছো নি? কোনা দেখি নাই। আল্লাহ না দেখিয়া জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই। ও মালিক, না দেখিয়া বিশ্বাস করে আমরা ঈমান এনেছি, সেজদা করেছি, জীবনে কোনোদিন দেখি নাই। ও মালিক, জীবনে না দেখিয়া সেজদা করেছি, এবার ইচ্ছা গো আল্লাহ দেখে দেখে কুদরতি কদমে সেজদা করব, তোমাকে সেজদা করব। রোজা রেখেছি, না দেখিয়ে বিশ্বাস করে রোজা রেখেছি, হজ করেছি, কাবা ঘরে গিয়েছি, আল্লাহর ঘরে গিয়েছি। আল্লাহর বাড়ি কেউ যদি কারো বাড়িতে যায় তার দেখা পায়, মালিক তোমার বাড়ি গেছি, তোমার দেখা পাই নাই।
এই জন্য শায়ের কয়, মক্কা শরীফ তোমার বাড়ি সর্বলোকেই কয়, মক্কা শরীফ তোমার বাড়ি সর্বলোকেই কয়, গেলেনি তোমায় পাইব আমি জানি না নিশ্চয় গো দয়াময়, তোমার দেখিবার মনে লয়। মারা বলে না বাজিরানে আমার। তখন বলবে, মালিক তোমাকে দেখে না তোমার ঘর তাওয়াফ করেছি। আল্লাহু আকবার বলে না। আল্লাহ বলবেন, বান্দা বান্দি আমাকে না দেখিয়া এই পরিমাণ বিশ্বাস করেছো, আর তো আমি থাকতে পারি না এমনি। বান্দা বান্দি আল্লাহ পর্দা সরাই দিবে, কুদরতি সিনার মধ্যে সবাই জড়ায়া ধরবে, সবাই সেজদায় পড়ে থাকবে। সেজদা দিতে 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 আল্লাহ বলবেন, আরে বান্দা বান্দি উঠো, সেজদা থেকে তোমরা উঠো, আর কত সেজদা দিবা? তারা বলবে, এই মুহূর্তে শুধু সেজদার মধ্যে গিয়েছি, এখনই বুঝি উঠায় নি লাগো আল্লাহ। আল্লাহ বলবেন, সুখের দিন কেমনে যায় মানুষ টের পায় না, দুঃখের দিন মানুষের যায় না। আরে বান্দা বান্দি, বান্দা বান্দি, কতদিন সেজদা করেছো জানোনি? 90,000 বছর হয়ে গেছে আমি মালিকের কদমে সেজদা করতেছো। আরো জোরে বলি বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া। এই জন্য খাঁটি ইমানদার হয়ে যাবেন আর নেক আমল বেশি করে করবেন আল্লাহর জন্য। আল্লাহ বান্দার জন্য তিনটা পুরস্কার রাখছে। এক নম্বর দিদার এলাহি, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, দিদার হবে, মেহমান হবেন। একটু চিল্লা জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবা দিরারে, ওই ইমানদার জান্নাতি, ওই আমলদার নেক আমলদারের জন্য দ্বিতীয় পুরস্কার লাকু মাগফিরা, ক্ষমার ব্যবস্থা, মাফের ব্যবস্থা রাখছে ইমানদারের জন্য। বেঈমানের জন্য আল্লাহ কোনো ক্ষমা রাখে নাই। কথা কনা, শয়তানের জন্য কোনো ক্ষমা নাই, বেঈমানের জন্য কোনো ক্ষমা নাই, ইমানদারের জন্য আমার আল্লাহ ক্ষমার ব্যবস্থা রাখছে। এটা আল্লাহর পুরস্কার, এটা আল্লাহর অঙ্গীকার। একটু চিল্লা জবান খুলে বলি সুবহানাল্লাহ। ইমানদারকে আল্লাহ ক্ষমা করবে বাবা, এটা আমার আল্লাহ অঙ্গীকার করেছে। আল্লাহু আকবার বলেন না। কিভাবে ক্ষমা করবে বাবা? তওবার দ্বারা আল্লাহ ক্ষমা করবে। গুনাহ হয়ে গেছে ইমানদার, তওবা করার দ্বারা মাফ হয়ে যাবে। কখন? ইন্তেকালের আগ মুহূর্ত যদি তওবা করে, নবীর সাথে আল্লাহ ওয়াদা করেছে, হাবিব আপনার উম্মতরা যদি ইন্তেকালের আগ মুহূর্ত তওবা করে, আমি আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাতি বানায় দিব।
এই অফার আমি আল্লাহ রাখছি, তাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ বলেন ইমানদারের ক্ষমার ব্যবস্থা কেমনে? আল্লাহ বলেন ইমানদার জ্বর হলে গুনাহ মাফ হয়, সর্দি হলে গুনাহ মাফ হয়, পেটে ব্যথা হলে গুনাহ মাফ হয়, কঠিন বিমার হলে গুনাহ মাফ হয়। ইমানদার রাস্তা দিয়ে হাঁটিয়ে গেলে যদি উষ্টা খেয়ে পড়িয়া পায়ে ব্যথা হয়, তাও ইমানদারের গুনাহ মাফ হয়। দান করলে ইমানদারের গুনাহ মাফ হয়, সদকা করলে গুনাহ মাফ হয়, নেক ইবাদত করলে গুনাহ মাফ হয়, মানুষের সাথে ভালো ব্যবহার করলে গুনাহ মাফ হয়। ইমানদারের জন্য আল্লাহ ক্ষমার ব্যবস্থা রাখছে। একটু চিল্লায়া জবান খুলে বলি সুবহানাল্লাহ। ওই ইমানদার আমলদারের জন্য দ্বিতীয় পুরস্কার ক্ষমা রেখেছে বাবা। এরপরেও কেমনে ক্ষমা করবে? ইমানদার ইন্তেকালের আগে কঠিন বিমার দিয়ে, প্যারালাইসিস দিয়ে বিছানায় পালাইয়া আল্লাহ মাফ করিয়া জান্নাতি বানায় কবরে নিবি। তাও যদি ক্ষমা না হয় কবরের মধ্যে মাফ করাবে। আল্লাহু আকবার বলেন না। পৃথিবীর কোন নবীর উম্মতের ব্যাপারে আসে নাই জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে উঠবে, জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে উঠবে। কিন্তু উম্মতে মুহাম্মদের ব্যাপারে আসছে বাবা, তারা জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি জান্নাতি বেহেশতি হয়ে উঠবে। কেমনে উঠবে জানুনি? কবরে যাওয়ার পরে দুই পাশের মাটি তাকে চাপা মারবে, চাপ মারবে কতটুক যে চাপে জীবনের গুনাহ মাফ হয়। আবার কেমনে মাফ করবে জানুনি? নেক আওলাদের দ্বারা মাফ করবে রে। যারা এইরকম জান্নাতের বাগান সাজাইছে, বেহেশতের বাগান সাজাইছে, জান্নাতের বাগান সাজাইছে, যার বাবার জন্য সব কবরে পৌঁছে দিছে, খতমে বুখারী পড়াইছে, খতমে কোরআন পড়াইছে, দোয়া করাইছে, এইরকম সুন্নি সম্মেলন করাইছে, আর দোয়া করে করে বাবার কবরে সন্তান সব পৌঁছায় দিছে। বাবাজি যেদিন কবরে গিয়েছিল 10টা সব ছিল, 50টা গুনাহ ছিল, গুনাহ বেশি ছিল, নেকি কম ছিল। আর কবরে থাকতে থাকতে সন্তান নেকি কবরে পৌঁছাইতে পৌঁছাইতে ময়দানে মাহশরে যেদিন হাসরের দিন উঠবে, দেখবে নেকি 100টা হয়ে গেছে, গুনাহ 50টা, ডাবল নেকি হয়ে গেছে, গুনার চেয়ে নেকি হয়ে গেছে। তখন বাবা জান্নাতি জান্নাতি হয়ে কবর থেকে উঠবে। জোরে বলি। এরপরে বাবা কবর যদি ক্ষমা না হয় ইমানদারের, ওই মুমিনের হাসরের ময়দানও হবে। আল্লাহু আকবার বলেন না, জোরে বলি। আল্লাহ দুই ব্যক্তিকে টার্গেট করে বলবেন, তোমরা দুইজন জাহান্নামে চলে যাও। একজন দৌড় মারবে, আরেকজন আস্তে আস্তে যাবে, দুইজনকে আল্লাহ ফিরাবে।
যে আস্তে আস্তে যাবে ঘাড় বাঁকা করে আল্লাহর দিকে তাকাবে, যে দৌড় মারবে বেশি করে দৌড় দিবে। আল্লাহ দুইজনকে ফিরে বলবে, যে দৌড় মারছে তাকে বলবে, কেন রে গুনাহগার এইভাবে দৌড় মারলে? সে বলবে, আল্লাহ দুনিয়ায় নামাজ পড়ার কথা বলেছেন, ইবাদত করার কথা বলেছেন, কত হুকুম করেছেন, একটা হুকুম আমি পালন করি নাই গো আল্লাহ। আজকে ভাবলাম মালিক সরাসরি যদি যেহেতু আমাকে হুকুম করেছেন, আজকে হুকুম পালন করতে দেরি করব না, হুকুম পালন করার জন্য আমি সোজা দৌড় দিয়েছি। আল্লাহ উসিলা তালাশ করবে বাবা জান্নাতে দেওয়ার জন্য। আর ওই লোককে আল্লাহ বলবেন, আস্তে আস্তে কেন গেলাম, আর গার বাঁকা করে কেন তাকাইলা? বলবে, আল্লাহ মাহফিলে গিয়েছি, পীর সাহেব হুজুরের কাছে গিয়েছি, বক্তার কাছ থেকে শুনেছি, আলেম ওলামাদের কাছে শুনেছি, তুমি নাকি রহমান, তুমি নাকি রাহিম, তুমি নাকি দয়াবান, তুমি নাকি ওয়াদা করেছো বান্দা বান্দিকে ক্ষমা করে দিবা, জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিবা। ওই মাফের আশায় বারবার বেহায়ের মতন পিছনের দিকে তাকাইছি, মাপনি তুমি করে দাও। আল্লাহ কয়, তোরা জাহান্নামে যাওয়ার পথে আমার দয়ার কথা বলস নাই, আমার হুকুম পালন করতে রাজি হয়ে গেছ, আমি আল্লাহ তোরে দুইজনকে জান্নাতের মেহমান বানায় দিলাম, জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিলাম। আর জোরে বলি, আরে ঈমান আনো বাবা, আরে আমল করে যদি ঈমান না থাকে রে, জান্নাত কপালে পাওয়া যাবে না। নবী কয়, ঈমান যদি থাকে, আমার উম্মত যদি কবিরা গুনাহগার হয়, আমি রাসূলুল্লাহ তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিব। আরে জোরে বলি, আরে
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জশ্নে ঈদে মিলাদুন নবী।
কোন নবীর জন্য জাহান্নামের কাছে কুরসি দেওয়া হবে না, আমার নবীর জন্য কুরসি রাখা হয়েছে। নবী যেদিন মেরাজে গিয়েছেন, দেখেন এক পাশের মধ্যে একটা কুরসি আর এক পাশে 312টা। ও আল্লাহ, পাশাপাশি একটা কার জন্য, 312টা কার জন্য? আল্লাহ বলবেন 312 জন রসুলের জন্য রাখছি, আর একা আপনার জন্য একটা রাখছি, আলাদা কেন গো মালিক? আল্লাহ বলেন, ও হাবিব, 312টা জান্নাতের উপর, আর আপনি একা রাখছি আপনারটা জাহান্নামের উপর। নবী বলেন, আল্লাহ আমাকে কেন একা জাহান্নামের উপর কুরসি রাখলেন? আল্লাহ বলেন, হাবিব, পৃথিবীর কোন নবী তার উম্মতকে খুঁজে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছাবে না, নিজের জান খুঁজে নিজে বাঁচার জন্য পাগল হয়ে জান্নাতের দিকে দৌড়াবে। একমাত্র আপনি রাসূলুল্লাহ জাহান্নাম থেকে খুঁজে খুঁজে হাতে ধরে ধরে উম্মতকে জান্নাতে পৌঁছাবে। আর জোরে বলি, আমার আল্লাহ ইমানদারের জন্য ক্ষমা রেখেছেন বাবা। এই জন্য এই ক্ষমা নিতে গেলে নবীর সাথে প্রেমের সম্পর্ক লাগাতে হবে। কথা বলেন ঠিক কিনা? জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে হবে যদি হাসরের দিন নবীর সুপারিশ পাইতে চাও।
নতুবা পাইবা না। যদি নবীর সুপারিশ পাইতে চাও, ইমানকে মজবুত করো, নবীর সাথে ভালোবাসার সম্পর্ক লাগাও, বেশি বেশি করে নেক আমল করো। নেক আমলদার বাবা হাসরের মধ্যে ভয়াবহ পড়তে হবে না, জান্নাতের মেহমান হয়ে যাবে।